প্রিয় কৃষক ভাই বোনেরা, আপনাদের সবার প্রতি শুভকামনা রেখে শুরু করছি কাজী ফার্মস নিবেদিত আমাদের আজকের দীপ্ত কৃষি। কৃষি টিম এখন আমরা অবস্থান করছি শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার কাজিরহাট এলাকায়। কখনো যশোর সাতক্ষীরা, কখনো বা মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, আবার কখনো শরীয়তপুর। মৌসুম ভিত্তিতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন সময় ঘুরে বেড়ান আমাদের মোস্তফা বরকন্দাজ ভাই। তবে তিনি একা নন, তার সাথে ছুটে চলেন তার এক দল মৌমাছি। দর্শক বুঝতেই পারছেন কার কথা বলছি, ভ্রাম্যমাণ মৌচাষির কথা বলছি। দীপ্ত কৃষিতে এর আগেও আমরা মোস্তফা ভাইয়ের মধু চাষের সার্বিক দিক তুলে ধরেছিলাম। আজ আবারও আমরা এসেছি শরীয়তপুরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাঠের পর মাঠ জুড়ে ধনিয়ার চাষ হচ্ছে, পাশাপাশি কালো জিরারও চাষ হচ্ছে এবং ফুলে ফুলে ভরপুর চারপাশটা এবং গন্ধে মৌ মৌ করছে। আমরা আজ দেখব এখান থেকে তার দলের মৌমাছিরা কি করে মধু সংগ্রহ করে। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন, আর আপনাদের সাথে থাকছি আমি শামীমা শাওন। চলুন। মোস্তফা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেক কেমন আছেন খুকি?
ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ও বাবা, এক এক মানে অনেকগুলো মৌমাছি এখানে।
এইটা পুরো সেপ, এইটা পুরো আগে মুখ সেপ করেন, মুখ সেপ। এখানে ফেসবলটা কই রে?
আচ্ছা আচ্ছা,
ফেসবলটা দাও তো।
এখন কি পরিষ্কার করছিলেন এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মধু ঝাড়তেছি আমরা, মধু ঝাড়তেছি।
আপনারা সবাই কেমন আছেন? দেখা হয়েছিল তো না? দুই দফা দেখা হয়েছিল, বাড়িতে একবার, যশোরে একবার। আচ্ছা, এখন কি ধোঁয়া দিচ্ছিলেন, মানে যত্ন নিচ্ছিলেন?
এই ধোঁয়া দিয়ে দেখতে যত্ন নিচ্ছি, এখন দেখতেছি যে মধু ভালো উঠেছে কিনা। তাই
এর আগে দীপ্ত কৃষি টিম আপনাদের সাথে কাজ করেছিলাম যশোরে, মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ মনে আছে।
সাতক্ষীরা গেলাম, সেখানে সুন্দরবন থেকে কি করে এই মৌমাছিরা মধু সংগ্রহ করে নিয়ে আসছে।
হ্যাঁ মনে আছে। হ্যাঁ, সুন্দরবনের মধু কিভাবে নিয়ে আসে, যশোরের সরিষার ফুলের মধু কিভাবে ফুলের থেকে নিয়ে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই চিত্রটি তুলে ধরেছিলাম দীপ্ত কৃষিতে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছিল, মানুষ দেখেছে, আমারও খুবই ভালো বলেছে অনেকে।
তাই?
হ্যাঁ
আচ্ছা, আমরা আবারও আসলাম এই শরীয়তপুরে। এখানে তো মাঠের পর মাঠ জমিতে শুধু ধনে কালোজিরার চাষ হচ্ছে।
জি জি জি।
এই ধনিয়া ক্ষেত থেকে কিভাবে মৌমাছিরা মধু সংগ্রহ করছে এবং এর সার্বিক বিষয় নিয়ে কথা বলবো।
সুন্দর ভালো সবচেয়ে। এখন এই কিভাবে মাঠেতে ফুলিতে মাছি মধু নিয়ে আসতেছে, আমরা ঝাড়তেছি, আমরা মেশিনই ভেতরে মেশিন ফিট করেছি মশারি দিয়ে, মেশিনই মধু ঝাড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন চলেন আমার সাথে যাই।
আচ্ছা, সব দেখবো, কিন্তু তার আগে বলেন আপনার এই প্রিয় মৌমাছি ওরা কেমন আছে?
আলহামদুলিল্লাহ আমার মৌমাছি খুবই সুস্থ, খুবই ভালো।
আমরা যখন সাতক্ষীরা গেলাম তখন কিন্তু আপনার মাছির সংখ্যা বৃদ্ধি পেয়েছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং খুব মানে খুব ওরা খুব ছুটে ছুটে মধু সংগ্রহ করতো।
হ্যাঁ হ্যাঁ সুন্দরবনের তো যাইছে আপনার, সুন্দরবনের তো মধু নিয়ে আসতো ওরা। এত মাছি তো প্রতি বছর ডবল হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এবারও মনে হয় মাছির সংখ্যা মনে হয় বেড়ে গেছে না?
অনেক বেশি, অনেক বেশি। আমার আগে আমরা যখন শস্যের মাঠে গেছেন সে সময় আমার বক্স ছিল 310 5টা।
আচ্ছা,
এখন ওই বক্স এই 2 বছরে খোলে আমার 600-র ওপরে বক্স হয়ে গেছে
এই 600 আপনার বক্স, এই বক্সগুলো বিভিন্ন জায়গায় বসিয়েছেন, কারণ এই এলাকাটা জাজিরা তো পুরো জায়গাটা জুড়েই হচ্ছে আপনার এখানে ধনিয়া কালো জিরার চাষ হয়।
বিভিন্ন জায়গায়। অধিকাংশ ধুনিয়ে, আমরা ধুনিয়ার মাঠে ধুনিয়ার মধুটা নিয়ে আসি। আর আমাদের বাড়ি শ্যামনগর, সাতক্ষীরা জেলা, শ্যামনগর থানা, মুন্সিগঞ্জ ইউনিয়ন, সুন্দরবনের পাশে। আমাদের এই মৌমাছির ব্যবসাটাই মৌমাছি। এই মৌমাছির ব্যবসা আমরা লাগিয়েছি একমাত্র কারণ ডিসিএসপি সাহেব আমাদের মুন্সিগঞ্জ ইউনিয়নে একদিন মিটিং করলো, মিটিং করে বললো আপনারা বেকার বসে না থেকে এই মৌমাছির বক্স দিচ্ছি আমরা কিছু, আপনারা ছোটোতে অপরে আগুন, আমার দেশ বাঁচুক, কৃষক বাঁচুক, বা আপনারাও বাঁচেন। ওনাদের কথা শুনে খুবই ভালো লাগলো।
আচ্ছা,
ভালো লাগার পরে আমি এই মৌমাছির জগতে চলে আসলাম।
তো খাবার হিসেবে আমি যতটুকু জানি গতবার বলেছিলেন যে চিনি দেন, তো চিনির পাশাপাশি অন্য কোনো খাবার দেন কিনা?
হ্যাঁ, চিনির পাশাপাশি অন্য খাবার বলতে সেলাইন, মাইট লাগলে মাইট পাতার বেশি অংশ আমি বাক্সগুলি পরিষ্কার করি, প্রতি মাসে 2 বার করে পরিষ্কার করলে আর মাইট লাগে না।
ওরা কিন্তু এখন এই সময়টা বোধহয় ওদের মানে মধুর সংগ্রহ একটা উত্তম সময়, তাই না?
উত্তম সময়। আমরা এখন মধু ঝাড়তেছি, চলেন আমার লোকজন মধু ঝাড়তেছে।
মানে যাচ্ছে আসছে যাচ্ছে, এই পাশটা জুড়েই এই ধনিয়া কালো জিরার ক্ষেতটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা একটু হাটিয়ার কথা বলি, এই পাশটায় আসেন। আপনি তখন বললেন ওদের রোগের কথা, মাইট রোগের কথা বললেন।
হ্যাঁ, নিয়ে কাজ
মাইট রোগ ছাড়া কি আর অন্য কোনো রোগ হয় কিনা?
মাইট রোগ, একটা বেশি মাইট রোগ লাগে আপনার, সি পোষা লাগে। হ্যাঁ, বাক্স পয় পরিষ্কার রাখলে সবচেয়ে সুন্দর হয়।
মাইটের আক্রমণে একটি মৌ কলোনি ১ থেকে ৩ বছরের মধ্যে নষ্ট হয়ে যেতে পারে। মাইট এক ধরনের পরজীবী। এটি একবার মৌবাক্সে প্রবেশ করলে মৌমাছির ডিমে আক্রমণ করে এবং পরবর্তীতে সেখানেই বংশবিস্তার করে, যার ফলে দুর্বল ও স্বল্পায়ু মৌমাছি জন্ম নেয়। মাইট থেকে মৌ কলোনিকে রক্ষা করতে হলে তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং মধু সংগ্রহ শেষে এক্সট্রনিল ১ গ্রাম পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে।
আচ্ছা, একটা বাক্সকে আমরা এখানে খুলে দেখতে পারি?
অবশ্যই অবশ্যই একটা বাক্স খুলে দেখো।
একটু দেখান না, এটা দেখাবেন?
বিসমিল্লাহ।
উপরে কি মানে এই কচুরিপানা দিয়ে রাখতে হয় কেন?
এটা হলো কচুরি পানা, হলো আপনার ইয়ের জন্যে, আপনার এই রোদের জন্য, রোদ লাগে অসম্ভব, এই কারণে।
ও মানে ছায়া যুক্ত করে রাখতে হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ছায়াসূত্র।
আচ্ছা, ওই যে ফ্রেমটা, ওইটা বাক্সটা দেখলাম, ওটা বেশ বড় বাক্স।
ওটা দুতলা, ও তো মাছি বেশি বলে ওটা দুইতলা বাক্স করেছি। ওটা
আচ্ছা, এর মধ্যে কি রানী মৌমাছিটা দেখতে পাবো আমরা?
অবশ্যই পাবে রানী মৌমাছি। এখন খোঁজ করতে হবে, খোঁজ করে যদি পাওয়া যায় তাহলে অবশ্যই দেখা যাবে।
আচ্ছা, আমি কি হেল্প করবো আপনাদের কোনোভাবে?
এই হেল্প ধরার দরকার নেই, আপনার কামড় দেবে।
ধরবো না, চেষ্টা করি একটু আপনার সাথে।
দেখেন আমি তো দিকে নেই যে রানী মৌমাছিটা পাওয়া যায় কিনা।
অ্যাপিস মেলেফেরা প্রজাতির মৌমাছি আমাদের দেশে বাক্সে পালনের জন্য সবচেয়ে উপযোগী। অ্যাপিস সেরেনা প্রজাতির মাছিও বাক্সে সহজে পোষ মানে, কিন্তু এদের মধু উৎপাদন ক্ষমতা কম। একটি রানী মাছি, কিছু পুরুষ মাছি এবং অসংখ্য কর্মী মৌমাছির সমন্বয়ে গঠিত হয় একটি মৌ কলোনি।
ভাই, পাইছেন রানী মৌমাছি?
হ্যাঁ হ্যাঁ, রানী মৌমাছি পাওয়া গেছে ইনশাল্লাহ।
পেয়েছেন? বাহ, আমরা তো তাহলে দেখি একটু ধরেন, দর্শকও দেখুক আমাদের সাথে।
হ্যাঁ, এই তো রানী মৌমাছি, এই এই রানী মৌমাছিটাই বড়, এ মাছির চেয়ে এ মাছিটা বড় মাছি।
এই যে এই মাছিটাই রানী মৌমাছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা রানী মৌমাছি, ওইটা ডিম দেয় ওরাই এই পুলিয়ান।
আচ্ছা দর্শক, এইটাই হলো রানী মৌমাছি, যে মৌমাছি অসংখ্য ডিম দিচ্ছে প্রতিনিয়ত এবং মৌমাছির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে মোস্তফা ভাইয়ের খামারে। আর আজকে কি মধু ঝাড়তেছেন তো আমরা দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, আজকে মধু ঝাড়তে আমার লোকজন, হ্যাঁ অবশ্যই আমার লোকজনের মধু ঝাড়তেছে, আপনারা অবশ্যই দেখতে পাবেন।
আচ্ছা, আমরা যাই তাহলে ওদিকে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে যান, ওইখানে যাওয়ার পর আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা রেখে দেই, আমরা রেখে দেই, চলেন আমরা যাই একসাথে।
আলতাফ, এইটা একটু নিজেও।
এই যে সরিষা খেতে যান, তারপর এই যে ধনে কালো জিরার খেতে আছেন, আবার লিচুর ফুল ওইখান থেকেও মধু সংগ্রহ করেন।
জি জি জি,
তো ফলন কেমন হচ্ছে? আমরা যতটুকু জানি যে মৌমাছি পরাগায়ন হয় একরকম এবং ফলন বৃদ্ধি হয়, তো আপনার কি মনে হচ্ছে, দেখে কি মনে হচ্ছে
ইনশাল্লাহ ইনশাল্লাহ ফলন ভালো।
ফলন ভালো? এখানকার কৃষকরা কি বলে?
কৃষকরা অনেকে বোঝে না, যারা বোঝে তারা ভালো বলে, যারা বোঝে না তারা হয়তো বিভিন্ন রকম বলতে পারে। তবে বাংলাদেশে পৃথিবীর খোলে যত কিছু ওষুধ আছে, এক নম্বর ফল ফুলির ওষুধ হলো মৌমাছি।
কেউ যদি স্বল্প পরিসরে অল্প পুঁজি নিয়ে, স্বল্প পুঁজি নিয়ে যদি কেউ যাত্রা শুরু করতে চায়, খামার গড়ে তুলতে চায়, তার ক্ষেত্রে কি পরামর্শ দেবেন? উনি কিভাবে শুরু করতে পারে?
যে কোনো কাজ যদি আল্লাহ পাকের ইচ্ছায় সৎ পথে লাগিয়ে যদি সততা ভাবে, এই মৌমাছির কাজে যদি অল্প পুঁজি থাকলেও যদি সে লাভে সৎ মন নিয়ে ইনশাল্লাহ শেষ পর্যন্ত টিকে থাকবে সে।
হুম হুম
আমি খুব কম পুঁজিতেই আমি চলে এলাম।
কত টাকা নিয়ে শুরু করতে পারে সে?
সে মনে করলি 50,000 টাকা, 30,000 টাকাতে 50,000 টাকা হলেও যথেষ্ট।
কয়টা বক্স দিয়ে শুরু করতে হবে?
আর যদি তার টাকা নেই 50,000 টাকা, 20টা বক্স হলে যথেষ্ট। যদি মনে করে যে আমার 20টা বক্সের টাকা নেই, যদি 10,000 টাকা থাকে, আমাদের মতন এরকম চাষিদের কাছে এসে বলবে যে ভাই আমার টাকা কম, আমাদের সাথে আমার 20টা বক্স 10টা বক্স দেন, এই 10,000 টাকা দিচ্ছি কি 20,000 টাকা দিচ্ছি, আর টাকাটা মধু ভলি মধু বিক্রি করে দিয়ে দেবো।
হুম হুম সরকারি কোনো বিভাগ তাকে সহযোগিতা করবে কিনা এরকম কোনো তথ্য জানা আছে কিনা আপনার?
অবশ্য আচ্ছা আচ্ছা অবশ্য করবে। আপনার যে কোনো বিসিকির মাধ্যমে, বিসি গাছে যেখানে বা টিও ওই আপনার কৃষি কর্মকর্তারা যেখানে আছে অধিদপ্তর, এরা যেখানে আছে যে এই আলোচনা করলে কোনো পয়সাও লাগবে না।
মানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর,
এনারা মাছি দেবে সরকারিভাবে, বক্স দেবে, ট্রেন্ডিং দেবে, দিয়ে আপনার ওই কৃষি কর্মকর্তারা আপনার সেট করে দেবে, মধু ভাঙা মেশিন দেবে, আপনার এই ধোমাদানি দেবে, সব কিছু সরকারিভাবে এনাদের মাধ্যমে দেবে। তো এটা যোগাযোগ করতে হবে।
মানে সার্বিক সহযোগিতাটা সরকারের কৃষি বিভাগ থেকে পাওয়া সম্ভব।
হ্যাঁ সম্ভব।
এর আগে আপনার সাথে কথা হয়েছিল, আপনাদের কিছু সমস্যা হয়, বিশেষ করে মধুটা যখন ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিক্রি করার জন্য নিয়ে যান, পরিবহন বা অন্যান্য মানে জায়গায় সমস্যার সম্মুখীন হন, নানা রকমের হয়রানি হন, তো সেই বিষয়গুলো কি এখনো আছে নাকি কাটিয়ে উঠেছেন?
জি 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 জি। না না, হয়রানি আমাদের যত মৌমাছির খামার আছে, এই খামার বছরে 5 জায়গায় হয়তো ট্রান্সফার করতে। সরকারের কাছে আমার আকুল আবেদন, যেন কোনো এই দেশীয় সম্পদ যদি হয়, আপনারা যদি এত আমাদের যদি সাহায্য করতেছেন, তাহলে কোনো প্রশাসনের লোক বা কোনো লোক যেন আমাদের মৌমাছির এই মানুষের প্রতি কোনো হয়রানি না করে।
আমরা কি যেতে পারি ভিতরে?
অবশ্যই আসেন, দেখেন কিভাবে মধু ঝাড়তেছে, কিভাবে এ করতেছে। আসেন, এইখানে মাছি ঢুকবে, এই সাইডে ঢুকবে,
এই ঝাড়াঝাড়ির কাজটা কখন থেকে শুরু হয়?
এ সকালবেলা।
সকাল থেকেই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা রেখে দেই না?
কোথায়
ফ্রেম থেকে একেবারে মধুটা কিভাবে সংগ্রহ করেন পুরোটা জানবো আপনার কাছে থেকে।
এই দেখেন মধু তুলে পুরো একুট ফেলেছে, চাকুটা দাও তো দেখ,
কি মধু কি এই মা পুরোটা জুড়েই তো মধু আছে একেবারে না?
পুরো জুড়ে মধু দেখে একটু মধু খান, মধু একটু কাইটে দিয়ে একটু মধু খান
আচ্ছা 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 আচ্ছা, অত লাগবে না, অত লাগবে না, আমি সামান্য খাই। দর্শক, আপনাদের জানিয়ে নিতে চাই যে আমাদের মধ্যে একটা ধারণা আছে যে যারা ভ্রাম্যমাণ মৌচাষী মধু সংগ্রহ করেন সেই মধুগুলো মানে কতটা আসলে মানে পিওর মধু, মানে খাঁটি মধু যেটা বলা হয়, আমাদের মধ্যে ধারণা আছে বোধহয় চাকে যে মধু থাকে সেটাই বোধহয় খাঁটি মধু, এই ধারণাটা আছে মানুষের মধ্যে।
ইনশাল্লাহ।
কিন্তু এটাও আসলে মৌমাছি তো প্রাকৃতিকভাবে সে তার নিজের চাকটা তৈরি করে এবং সেখানে মধু নিয়ে এসে সংগ্রহ করে। ঠিক সেই আদলেই যারা ভ্রাম্যমাণ মৌচাষী আছে তারা কিন্তু একটা কাঠের মানে বাক্স তৈরি করে এবং সেখানে বেশ কিছু মানে তাদের ঘরের আদলে ফ্রেম তৈরি করে সেখানে তারা মৌমাছিদের বসবাসের উপযোগী করছেন এবং মৌমাছিরা প্রচুর পরিমাণে মধু সংগ্রহ করে নিয়ে আসছেন। আমারে মোস্তফা ভাই দিয়েছে মধু খাওয়ার জন্য, এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু খেয়ে দেখবো মধুটা কেমন।
মধু আসলে মধুর মতনই মিষ্টি, এবং এটা হচ্ছে আপনার ধনিয়া ফুলের থেকে সংগ্রহ করে নিয়ে আসা মধু।
জি জি, এই যে ধনিয়া ফুল আপনারা দেখলেন যে ধনিয়া ফুলের মধু, এটা সম্পূর্ণ ধনে।
আচ্ছা, কালো জিরার ফুলের মধু।
আর একটু পরে আসবে, কালো জিরে যেখান যা লাগিয়েছে আর একটু পরে, কালো ধনিয়া আগে হয়, কালো জিরে একটু পরে হয়।
এখন আমাকে এই পুরো প্রক্রিয়াটা একটু দেখান যে কিভাবে কি করতে হয়।
হ্যাঁ, পুরো প্রক্রিয়া দেখেন, এই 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 চাক ঘুরুচ্ছে, এর ভেতরে কিভাবে মেশিনের ভেতরে চাক ঢুকুচ্ছে সেইটা দেখেন।
হুম হুম হুম।
দেখার পরে এই যে এই
এই প্রত্যেকটা ফ্রেম,
প্রত্যেকটা ফ্রেম একটা করে এই খাপের ভেতর ঢুকিয়ে দিতে হবে। যদি 8টা থাকে দুটো করে ঢুকিয়ে দিতে হবে,
আচ্ছা এখানে এক একটা ফ্রেম রাখার মতো কয়টা?
দুটো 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 দুটো। শুধু আপনারা আইএসএন বলে দুটো এখান এই 4টে ফ্রেম দিছে এই বক্সের ভেতরে কিভাবে মধুটা পড়ে দেখেন।
আচ্ছা, এরপরে কি ঘোরাতে হবে এটা?
হ্যাঁ হ্যাঁ, ঘুরিতে হবে এইভাবে ঘুরিয়ে কিভাবে ওই মধুটা দেখেন কিভাবে পড়তেছে। এ ঘুরিয়ে মধু পড়া শেষ।
আচ্ছা
এবার আপনার দেখাচ্ছে আমি এই চাক তুলে দিলাম, এই চাক নিয়ে আবার বসিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, একটু দেখে নেই, এর মধ্যে কোনো মধু নেই।
এই চাকে কোনো মধু নেই দেখেন। না না,
আচ্ছা, এখানে আরেকটা বিষয় জেনে নিই আপনার কাছে থেকে যে মৌ চাক থেকে, প্রাকৃতিক যে চাক, সেখান থেকে কিন্তু আপনার ওই মোম সংগ্রহ করা হয়। তা আপনারা এই ফ্রেমগুলো থেকে মোম সংগ্রহ করেন কিনা?
এই হ্যাঁ এখান থেকে ফেরো। এই তো মোম দেখেন, এই মোম আছে, এই যে ক্যাপ করে যে বক্সগুলি, হ্যাঁ এসব তো ক্যাপ করে।
হুম হুম হুম।
আমি তো এই যে মোম, এই যে এই কাটলাম এই মোম,
আচ্ছা, এর মধ্যে মোম আসলে কোনটা? মানে আমাকে যেটা প্রথম, আচ্ছা এই পুরোটাই মোম।
এ সম্পূর্ণ মোম, সম্পূর্ণ মোম, এই মোম, সব মোম। এই কাটলাম এই মোম, তার কারণ আমরা আইসেন
আচ্ছা, এই পুরো অংশটা মোম।
মোম
আচ্ছা, এটা চাপ দিলে তো আবার ভিতর থেকে মধু বেরোবে।
চাপ দিয়ে দেখেন মধু তো ঝাড়িয়ে গেছে, তারপরেও একটা দুধ থাকতে পারে, এখন আর পড়বে না।
আচ্ছা, এই যে মধু বেরোচ্ছে। আচ্ছা, এ রেখে দিই।
হ্যাঁ,
এই মোমগুলো কি পরবর্তীতে বিক্রি করেন আপনারা নাকি?
আমাদের এই সব এই মৌমাছির কাজে লাগে। প্রতি বছর যে বক্স ডবল হয়, এতে যে ফ্রেম ডবল করতে এই মোম সব এই মৌমাছি আবার এই মেশিনই এটা গালিয়ে আর কি শীট তৈরি হয়।
হুম
শীটটা ফ্রেম আছে, ওই যে ফ্রেম একটা ফ্রেম, এই ফ্রেমে এই মোমটা এ করে পাতলা করে শীট করে এখান থেকে তার পুরি দেয়, তিনটে ইয়ে আছে এখান থেকে তার পুরি এখান থেকে পাতলা কাগজের মতন ঢুকিয়ে দেওয়ার পরে ওই বক্সের ভেতর ঢুকিয়ে দেওয়ার পরে ওরাই বুনিয়ে দেয়।
হুম হুম হুম। আচ্ছা, তার মানে চাষের মৌমাছির ক্ষেত্রে মোম তারা কম উৎপাদন করতে পারে, কম উৎপাদন।
কম উৎপাদন করে না, আল্লাহর মধ্যে যা যথেষ্ট হয়। আমাদের যত মোম হয়, এইখানে আমি প্রায় 1.5 মনের মতন মোম পাইছি।
হুম হুম। কিন্তু এই মোমটা তো আপনার পরবর্তীতে ওর ফ্রেমের কাজেই লাগে।
লাগে লাগে
বড় বড় কোম্পানির কাছে আপনি মধু বিক্রি করেন, তো সঠিক দামটা আপনি পান না, সেই দামটা কি বৃদ্ধি হয়েছে কিনা?
না না না, গতবার বৃদ্ধি হলো। গতবার আপনাদের সাথে এ করার পর গতবার আমরা যে মধুর দামটা পাইছি সন্তুষ্টজনক।
হুম।
এইবার এই মধুর দাম গতবারের চেয়ে অনেক কম। এই কম কথা বলাও আমার সাজে না। আমরা যদি মধুটা খুচরো বিক্রি করি তাহলে আমরা পয়সা পাই ভালো। এই যে আমাদের মধু হয়তো অনেক, আমাদের তো পরিচয় নেই, কোথাও তো খোলা বাজারে মধু বিক্রি করতে পারি না। আমাদের কাছ থেকে যারা কেনে কোম্পানি, এরা কিনে 1 টাকা এরা 4 টাকা লাভ করে। আপনাদের মাধ্যমে, দীপ্তি টিভির মাধ্যমে আমার আকুল আবেদন যে এই মধুটা যাতে সরকার বিদেশে যে মধুটা বিক্রি হয়, যারা বিক্রি করে 600 টাকা কেজি, আমাদের যে 200 টাকা কেজি দেয়
সঠিক দামটা যদি আপনাদেরকে সরকারিভাবে যদি নির্ধারিত একটা দাম দেওয়া হয় যারা ভ্রাম্যমাণ মৌচাষী আছেন, তাহলে আপনাদের জন্য অনেক বেশি ভালো হয়।
দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, আমরা
মানে কোম্পানির কাছে বিক্রি করেন আর ব্যক্তিদের কাছেই বিক্রি করেন, সঠিক নির্ধারিত একটা দাম থাকে আপনাদের।
জি জি হ্যাঁ, এই যদি থাকতে পারে তাহলে এই দেশীয় সম্পদ সরকার ঠিকই রাখতে পারবে।
মুসা ভাই, আজকের মতো বিদায় নিতে হয় যে আমাদের হাতে সময় একেবারেই কম। দীপ্ত কৃষির পক্ষ থেকে আপনার জন্য, আপনার মৌমাছিদের জন্য এবং আপনার সাথে যারা কর্মরত থাকে সবার জন্য অনেক অনেক মঙ্গল কামনা থাকবে।
আপনাদের ধন্যবাদ, আপনাদের দীপ্ত টিভির ধন্যবাদ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মৌমাছির জন্য দোয়া করবেন, আমাদের এই মধুর যেন দাম পাই, সামনে যেন আমরা টিকে থাকতে পারি, আমাদের যেন দেশীয় সম্পদ যেন টিকে রাখতে পারি। এই ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই ভালো থাকবেন।
ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে ভ্রাম্যমাণ মৌচাষী যারা আছেন তাদেরকে নানাভাবে উদ্বুদ্ধ করা হচ্ছে এই মৌ চাষের ব্যাপারে। আজ আমরা এখন কথা বলবো জাজিরার উপজেলা কৃষি অফিসার প্রশান্ত বৈদ্যর সাথে। দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
খুব ভালো লাগলো যে আপনাদের এখানে মাঠের পর মাঠ জুড়ে ধনিয়ার আবাদ হচ্ছে, পাশাপাশি কালো জিরারও চাষ হচ্ছে। কতখানি জায়গার উপরে আপনার ধনিয়া এবং কালো জিরার চাষ হচ্ছে?
আমাদের এবছর আবাদ হয়েছে কালোজিরার 900 হেক্টর জমিতে এবং ধনিয়ার আবাদ হয়েছে 2200 হেক্টর জমিতে, শুধু জাজিরা উপজেলাতে।
এটা শুধু জাজিরাতেই? আপনারা এই ভ্রাম্যমাণ মৌচাষীদের উদ্বুদ্ধ করছেন, এটা আসলে কবে থেকে শুরু হলো এবং কি কারণে এই প্রক্রিয়াটাতে মানে অংশগ্রহণ করেছেন আপনারা?
আমাদের শুরুটা হয়েছে আরও 2-3 বছর আগে থেকে। আমরা বিভিন্ন সময় কৃষকরা আগের দেখা যেত যে কৃষকদের অনীহা ছিল, তাদের কাছে একটা ভ্রান্ত ধারণা ছিল যে মৌমাছি বসলে আসলে তাদের প্রোডাকশন কম হয়। কিন্তু আমাদের বিজ্ঞানীদের নিরলস চেষ্টা, কৃষি বিজ্ঞানের মধ্যে আমরা দেখেছি যে মৌমাছি বসলে আপনার উৎপাদন বৃদ্ধি পায়। আর এর সাথে সাথে আমরা চাষিদের উৎসাহিত করছি আরেকটা কারণে, একদিকে যেমন উৎপাদন বাড়ছে, আর একদিকে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে।
তো যাদের জমি বা কৃষক যারা আছেন স্থানীয়, তাদেরকে এর ব্যাপারে কোনো প্রশিক্ষণ দিচ্ছেন কিনা বা তাদেরকে উদ্বুদ্ধ করা যায় কিনা? যেহেতু নিজেদের জমি আছে, এখানে ফসল উৎপাদন করছে, সেখানে নিজেরাও মধু উৎপাদন করতে পারে কিনা?
আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নতুন একটা প্রকল্প হয়েছে, কৃষক পর্যায়ে ডাল, তেল, পেঁয়াজ, বীজ, মশলা সংরক্ষণ একটি প্রকল্প রয়েছে। সেই প্রকল্পের মাধ্যমে অলরেডি আমাদের এই জাজিরা উপজেলায় আমাদের 10টি ইউনিয়নে 10টি বাক্স দিয়েছি, মৌ বাক্স, যেটা উন্নত মানের বাক্স এবং সেটা আমাদের এক্সপোর্ট করা হয়েছে তুরস্ক থেকে। এই যে আপনারা আমাদের যে ভ্রাম্যমাণ চাষিদের যে বাক্স দেখছেন, তার চেয়ে অনেক উন্নত মানের, এবং কৃষকদের আমরা বিভিন্ন সময় পরামর্শ দিচ্ছি কীভাবে তারা মৌ চাষ করে, অর্থাৎ এই বাহির থেকে যারা আসবে তাদের সাথে সাথে ওনারাও যাতে স্থানীয়রাও অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ হতে পারে, সে ব্যাপারে আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি।
নিজেরাও মানে অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ হতে পারে। প্রশান্ত দা, আজ আমরা যে মৌচাষির সাথে কাজ করলাম, মোস্তফা ভাই, যখন ওনার মধুটা সংগ্রহ করার পর যখন বাজারজাত করার জন্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পাঠাতে হয়, নানা রকমের হয়রানির শিকার হতে হয় তাদের। তো সে ব্যাপারে আপনারা কৃষি কর্মকর্তারা কোনো রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন কিনা বা দেবেন কিনা?
এই বিষয়টা এর আগেও আমি আসার পরে আমরা চেষ্টা করেছি সবাইকে নিয়ে একসাথে বসার জন্য, অর্থাৎ আমরা যেখানে ভ্রাম্যমাণ মৌমাছির মৌ চাষি থাকবে, সাথে আমি সম্ভবত আমি চেষ্টা করেছি যে উপজেলা নির্বাহী অফিসার এবং আমাদের থানার ওসি সাহেব রয়েছে তাদেরকে নিয়ে এবং জনপ্রতিনিধিদের, স্থানীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে আমরা একটা সভা করব, যেখানে সকল মৌ চাষিরা থাকবে এবং তাদের বিভিন্ন সমস্যার আমরা সমাধানের ব্যাপারে সচেষ্ট হব। যে কোনো প্রয়োজনে আমাদের আমরা পাশে থাকবো তাদেরকে যে কোনো ব্যাপারে।
পাশে থাকবেন তাদের। আচ্ছা দাদা, আমাদের হাতে সময় একেবারেই কম, বিদায় নিতে হবে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাদের।
যেভাবে কৃষকদের পাশে সব সময় থাকেন, মৌচাষীদের পাশে থাকেন, এভাবে সবসময় থাকবেন আমরা আশা করছি।
হ্যাঁ, অবশ্যই দোয়া রাখবেন। আপনাকেও অনেক ধন্যবাদ, আপনার টিমকেও ধন্যবাদ, সাথে সাথে দীপ্ত টিভিকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
নমস্কার।
নমস্কার।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
কাজী ফার্মস নিবেদিত দীপ্ত কৃষির পুরোটা সময় জুড়ে আজ আপনারা দেখলেন ভ্রাম্যমাণ মৌচাষী মোস্তফা ভাই তার মধু চাষের সার্বিক চিত্র। তার জন্য অনেক অনেক মঙ্গল কামনা থাকছে। আপনারা সবাই ভালো থাকবেন সে প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান।